আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে আমাদের চ্যানেলে স্বাগতম এবং সেই সাথে Lithium Banks বিডির পক্ষ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের আজকের এই ভিডিওতে টিউনিং করার জন্য। আপনারা যারা আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে ফলো করছেন তারা হয়তোবা জেনে থাকবেন আমরা ব্যাটারির capacity নিয়ে কিছু test অ্যান্ড রিসার্চ করছি। সেই লক্ষ্যে আমরা Lithium ব্যাটারির সাথে সাথে লেড অ্যাসিড ব্যাটারিরও capacity test করেছি। তারই ধারাবাহিকতায় আজকে আমরা একটি টুয়েলভ ভোল্ট হান্ড্রেড এইচ এর লেড অ্যাসিড ব্যাটারির capacity test করে আপনাদেরকে দেখাবো। সঙ্গত কারণে ব্যাটারির ব্র্যান্ড নেম প্রকাশ করছি না। আপনাদেরকে আমরা আবারও বলে রাখি, যেহেতু আমরা লেড অ্যাসিড ব্যাটারি নিয়ে কাজ করি না, তাই আমাদের জন্য নতুন লেড অ্যাসিড ব্যাটারির অ্যারেঞ্জ করাটা অনেকটাই কষ্টসাধ্য। আপনারা অনেকেই বিভিন্ন ধরনের ব্যাটারির capacity test করার জন্য আমাদেরকে অনুরোধ করছেন, সেই জন্য ধন্যবাদ। তবে ইচ্ছা থাকা সত্ত্বেও capacity test এর জন্য নতুন Battery অ্যারেঞ্জ করতে অনেক বেগ পেতে হচ্ছে। অনেক রেফারেন্সের মাধ্যমে অনেককে রিকোয়েস্ট করে নগদ অর্থের বিনিময়ে এসব Battery অ্যারেঞ্জ করতে হচ্ছে। তাই আমাদের ভিডিওগুলোতে আপনাদের উৎসাহ ও সাপোর্ট কামনা করছি। আমরা ব্যাটারিটিকে ফোরটিন পয়েন্ট থ্রি ভোল্টে বাল্ক চার্জ করছি। এই বাল্ক চার্জ সেশনে ব্যাটারির ভোল্টেজ প্রথমে ফোরটিন পয়েন্ট থ্রি ভোল্ট পর্যন্ত উঠবে, এরপর Battery এই ফোরটিন পয়েন্ট থ্রি ভোল্টে কনস্ট্যান্ট ভোল্টেজে চার্জ হতে থাকবে এবং অ্যাবজর্ব হতে থাকবে এবং একসময় চার্জিং অ্যাম্প এক অ্যাম্পের নিচে নেমে আসবে, অর্থাৎ তখন Battery চার্জ নিয়ে ফুললি স্যাচুরেটেড হয়ে যাবে। আমাদের এর আগের ভিডিওতে যেখানে আমরা একটি টু হান্ড্রেড এইচ এর লেড অ্যাসিড ব্যাটারির capacity test করেছিলাম, সেখানে অনেকে লেড অ্যাসিড ব্যাটারির ভোল্টেজ প্রোফাইল নিয়ে সীমিত নলেজ থাকায় অনেকে বিভিন্ন রকম কমেন্ট করেছেন। এই কারণে আমরা লেড অ্যাসিড ব্যাটারির ভোল্টেজ প্রোফাইল নিয়ে একটু আলোচনা করব। সাধারণত লেড অ্যাসিড ব্যাটারিকে ফোরটিন পয়েন্ট টু থেকে ফোরটিন পয়েন্ট ফোর ভোল্টে চার্জ করা হয়। এই ভোল্টেজকে বাল্ক চার্জিং ভোল্টেজ বলা হয়। এই সময় ব্যাটারির ভোল্টেজ বাড়তে বাড়তে একসময় এই বাল্ক চার্জিং ভোল্টেজে পৌঁছায়। ব্যাটারির ভোল্টেজ এই বাল্ক চার্জিং ভোল্টেজে পৌঁছানো মানে battery almost eighty to ninety percent charge হয়ে গেছে। বাকি ten to twenty percent charge করার জন্য এই বাল্ক চার্জিং ভোল্টেজে ব্যাটারিটিকে আরও কিছুক্ষণ চার্জ করতে দেওয়া হয়। এটাকে অ্যাবজর্পশন চার্জ বলা হয়। এই অ্যাবজর্পশন চার্জিং স্টেটে কিছুক্ষণ চার্জ হলে চার্জিং অ্যাম্পিয়ার যখন এক অ্যাম্পিয়ারের নিচে নেমে আসে তখন Battery ফুল চার্জ হয়ে ফুললি স্যাচুরেটেড হয়।
এরপর Battery ভোল্টেজকে আবার নামিয়ে ফ্লোট চার্জিং ভোল্টেজে আনা হয়, যা মোটামুটি থার্টিন পয়েন্ট ফাইভ ভোল্ট। এবং ব্যাটারিটি যখন Inverter এর সাথে কানেক্টেড থাকে তখন এই ফ্লোট চার্জিং ভোল্টেজে ব্যাটারিকে সবসময় রাখা হয়। এই ফ্লোট চার্জিং ভোল্টেজে রাখার জন্য সবসময় একটা পালস কারেন্ট ছাড়া হয়। এই কারণেই বলা হয়ে থাকে লেড এসিড ব্যাটারি সবসময় একটা কারেন্ট ড্র করতে থাকে, সেটা মূলত এই ফ্লোট চার্জিং ভোল্টেজে রাখার জন্যই। লেড এসিড ব্যাটারিকে এই ফ্লোট চার্জিং ভোল্টেজে রাখার প্রধান কারণ হচ্ছে লেড এসিড ব্যাটারির সেলফ রিচার্জ রেট সাধারণত বেশি হয়, তাই Battery ফুল চার্জ করে লম্বা সময় রেখে দিলে Battery নিজে নিজে ডিসচার্জ হতে থাকে। এই কারণে সেলফ রিচার্জের ঘাটতিটা কম্পেনসেট করার জন্য ফ্লোট চার্জিংয়ে রাখা হয়। এই অবস্থায় Battery যদি চার্জার থেকে খুলে কিছুক্ষণ রাখা হয় তাহলে Battery ভোল্টেজ একটু একটু করে কমতে থাকবে, কারণ ব্যাটারির ক্ষেত্রে রেস্ট ভোল্টেজ নামক একটি ফেনোমেনন আছে। ফ্লাডেড লেড অ্যাসিড ব্যাটারি বা পানির ব্যাটারির ক্ষেত্রে সেটা twelve point seven volt. Full charge করার পর চার্জ থেকে খোলা অবস্থায় ব্যাটারিটিকে কিছুক্ষণ রেখে দিলে একটু পরে এই রেস্ট ভোল্টেজে ভোল্টেজ নেমে আসবে, যদিও ব্যাটারিটি ফুললি চার্জড। এখন এই অবস্থায় ব্যাটারিতে যদি একটু লোড দেওয়া হয় তাহলে কিন্তু ভোল্টেজ ড্রপ করে বারো ভোল্টের নিচে নেমে আসবে, কারণ লোড দিলে Battery ভোল্টেজ ড্রপ করে, যা স্বাভাবিক। দেখতে পাচ্ছেন ফোরটিন পয়েন্ট থ্রি ভোল্টে চার্জিং অ্যাম্প কমে এক অ্যাম্পিয়ারের নিচে নেমে এসেছে, অর্থাৎ ব্যাটারিটি এখন ফুললি চার্জড। চার্জার থেকে খুলে ব্যাটারির capacity test এর জন্য আমরা test সেটআপ প্রিপেয়ার করছি। আমাদের test সেটআপে কনসিস্টেন্সি রাখতে বরাবরের মতো রয়েছে ব্যাটারির এজ মনিটর করার জন্য পিসফেয়ার ব্র্যান্ডের টু হান্ড্রেড অ্যাম্পিয়ারের ডিসি ওয়াট মিটার, ওয়াত ব্র্যান্ডের বারো ভোল্ট পনেরোশো ওয়াটের এই Offgrid Inverter এবং Inverter এর আউটপুটে লোড দেওয়ার জন্য এই লোড ব্যাংক।
দেখতে পাচ্ছেন test সেটআপ প্রিপেয়ার করতে করতে ইতিমধ্যে ব্যাটারির ভোল্টেজ থার্টিন পয়েন্ট থ্রি ভোল্টে নেমে এসেছে। আমরা এই একশো এএইচ ব্যাটারিকে তিনশো ওয়াট লোডে capacity test করব। সব কানেকশন দেওয়ার পর আমরা লোড ব্যাংকটি অন করলাম। লোড ব্যাংকটিতে তিনশো ওয়াট লোড দিলাম। Now let's start the time lapse.
এইমাত্র আমাদের capacity test সম্পন্ন হলো। দেখতে পাচ্ছেন বারো ভোল্ট একশো এইচ এর এই লেড অ্যাসিড ব্যাটারিটি দশ ভোল্ট পর্যন্ত ডিসচার্জ করার পর ছিয়াশি এইচ capacity দিতে পেরেছে। আমরা এই ব্যাটারিটিকে দশ ভোল্ট পর্যন্ত ডিসচার্জ করেছি। নর্মাল ইউজের সময় সেটা কিন্তু টেন পয়েন্ট এইট ভোল্টের নিচে কখনোই নেওয়া হয় না। আমাদের test এ দেখবেন ব্যাটারির ভোল্টেজ যখন টেন পয়েন্ট সেভেন ভোল্টে নেমেছিল তখন capacity ছিল সেভেন্টি সিক্স এইচ, পার্সেন্টেজ করলে যা দাঁড়ায় সেভেন্টি সিক্স পার্সেন্ট। গত ভিডিওতে টু হান্ড্রেড এইচ এর capacity test এ এই ভ্যালুটি ছিল sixty eight point five percent. হয়তো ছোট capacity র কারণে লসটা কম হয়েছে, অর্থাৎ বলা যেতে পারে নর্মাল ইউজে আপনি লেড অ্যাসিড ব্যাটারি থেকে maximum seventy to seventy five পার্সেন্টের বেশি পাবেন না। টু বি অনেস্ট, আজকের test এ the result was more than we expected. ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং শেয়ার করবেন। কিছু জানার থাকলে কমেন্ট করবেন। এরকম আরও test অ্যান্ড অ্যানালাইটিক ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাপোর্ট করবেন। সামনে আমরা আরও কিছু ব্যাটারির capacity test করে আপনাদেরকে দেখাবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।